সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার বিশে জুন দুই হাজার চব্বিশ। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে জায়গায় ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের ষাঁড় বাছুর গরু কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে কেনা বেচা হয় সেই তথ্যই দিব। এই এইটার দাম কত চান? হ্যাঁ দাম কত চান? দাম কত চান? হ্যাঁ হ্যাঁ দাম দাম পঁয়ষট্টি। কত দাম দেয় কাস্টমার? এই যে চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক কত বলে কাস্টমার? কাস্টমার কত বলে?
কাস্টমার দুকম ষাট কয়,
দুই কম ষাট বলে। আপনি কত চাইছেন?
আমি লাস্টে দু হাজার
কি বাষট্টি? ষাট হলে দিবেন না? বাষট্টি হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। বয়স কেমন আসবে? বয়স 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 এই যে এইটা দর্শক, কি কি দাম বলতেছেন নাকি? হ্যাঁ কত বললেন নাকি?
হ্যাঁ দাম করতেছি ভাই, এটা দাম কোনাম ভাই, কোনাম বলে পঁচপান্ন ভাঙো তো ভাই, কয় ষাটের উপরে।
তাই আপনি পঞ্চান্ন ভাঙতে বলছেন আর উনি বলে ষাট পার হতে হবে। এইটা
ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
এইটা ফ্রিজিয়ান না? কি বিক্রি করার উদ্দেশ্যে না পালার জন্য?
এটা বিক্রি করার জন্য
হাটে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা। এইটাও দাম দিয়েছেন? এইটাও এইটা কত বলছেন বল দেখেন তো।
ভাই।
এটা ষাট কইছেন? ভাই কত চাইছে?
ভাই চাচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর আর ষাট, এত কম বেশি? এই যে এইটা আপনার গরু আছে না? আচ্ছা আচ্ছা, তাহলে এইটা কত হলে দিবেন বলেন তো একটু? এটা কত হলে দিবেন? সত্তর ভাই। এই যে দর্শক, এই যে এইটা সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে।
চাচা ভালো আছেন? এইটার দাম কত চান? সত্তর। কেন দামটা বেশি হয়ে গেল না চাচা? একটু কম করে চাইলে হয় না?
ও কত দিন
ষাট ভাঙে দিবেন না?
না,
কত বলে কাস্টমার? কত বলে?
আটান্ন উনষাট।
আটান্ন উনষাট বলে। তাহলে ষাট হলে দিবেন চাচা? পার হতে হবে। এই যে এইটা ষাট কিন্তু পার হলে বিক্রি হবে। হ্যাঁ, আমরা এই পাশে দেখতেছি। এইটা কত চান? এইটা এইটা
বাহান্ন চাষি ভাই।
বান্ন। কত দাম দেয়?
এ তেতাল্লিশ চল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ বলে। এইটা তো সার বাছুর না?
হ্যাঁ,
বয়স কেমন আসবে তাও? বয়স বয়স হ্যাঁ,
বয়স তিন মাস সাড়ে তিন মাস,
তিন থেকে সাড়ে তিন মাসের মতো বয়স আসবে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে বলেন?
আটচল্লিশ হাজার।
আটচল্লিশ। আর নিচে আসবে না? এই যে এইটা আটচল্লিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। এই যে এইটা। হ্যাঁ জিয়াদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি বিসি দেখতেছেন কেন ভাই?
না দেখে নেওয়া যাবে ভাই,
বিসি না দেখে তো নেওয়া যাবে না।
তার সময় তো একটাও থাকে, দুটি আছে, দুটা
সময় তো একটা থাকা ভাই।
কি দাম বলছেন?
দাম পঁয়তাল্লিশ ভাঙতে বলছে
পঁয়তাল্লিশ ভাঙতে বলছেন। আচ্ছা আচ্ছা, কার জন্যে?
এ ভাই।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসছিলেন?
নাঙ্গলকোট।
টাঙ্গাইল,
নাঙ্গলকোট, কুমিল্লা। কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা আচ্ছা, কিনা হয়েছে গরু?
ছয়টা কিনছি ভাই, আরো সাত আটটা।
ছয়টা অলরেডি কিনছেন। বিক্রির উদ্দেশ্যে না বিক্রির উদ্দেশ্যে না পোষার উদ্দেশ্যে?
ফার্মও কিছু কিছু বিক্রি,
কিছু নিয়ে যায় বিক্রি করবে, কিছু নিয়ে যায় খামারে রাখবে। আচ্ছা, বাজারটা কেমন বুঝতেছেন ভাই বলেন তো?
বাজার মোটামুটি লাইনে আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কিনা যায়, লাভ আসবে আশা করা যায়। আচ্ছা আচ্ছা, জিয়াদ ভাই কবে আসছিলেন?
আসি সকালবেলা ভোর পাঁচটা।
সকালবেলা। জিয়াদ ভাইয়ের ব্যবহার কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
ভালো? কি কিনে দেওয়া পারে? পারে পারে না, সব মিলে সন্তুষ্ট।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা জিয়াদ ভাই, আপনি তো সহযোগিতা করলেন।
হ্যাঁ ভাই
আচ্ছা, এই ধরনের কেউ যদি আবার সহযোগিতা চাই দেওয়া যাবে?
দেওয়া যায় ভাই, সমস্যা নেই।
নাম্বারটা দেন তো।
Zero one eight three eight one three four nine seven one.
Zero one eight three eight one three four nine seven one, এই নাম্বারে যোগাযোগ করলে সব সময় পাবে।
করলে সবসময় পাওয়া যায়, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দুটো আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা এ ভাই এই ক্রসটা কত চান?
বাষট্টি।
বাষট্টি। বিক্রির টার্গেট কেমন করছেন? টার্গেট
পঁচপান্ন।
পঞ্চান্ন হলে বিক্রি হবে, চাওয়া দাম বাষট্টি হাজার। বয়সটা বলবেন কয়দিন আসবে? বয়স বয়স ছয় সাত মাস, ছয় থেকে সাত মাস। এই যে এটা চাওয়া দাম বাষট্টি, পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা কিন্তু ক্রোধ জাতের দর্শক। কি আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি কোথা থেকে আসছিলেন? কুষ্টিয়া। কত বললেন? ছিচল্লিশ। দিয়ে দেন চাচা, দাম হয়ে গেছে। দিবেন না? কত হলে দিবেন? কত হলে দিবেন? কত কত কত? আটচল্লিশ না সাতচল্লিশ? সাতচল্লিশ, উনপঞ্চাশ। এই যে এটা উনপঞ্চাশ আর ছেচল্লিশ হাজার টাকা কিন্তু বলে। হ্যাঁ ভালো আছেন? কোনটা পাওয়ারফুল হবে বলেন তো? এইটা এইটা এটা না, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু। কত চাইছেন দাম? পঁয়ষট্টি চাইছেন। ভাই আসসালামু আলাইকুম, কত বললেন আপনি? হ্যাঁ
পঁচপান্ন কইছি।
পঞ্চান্ন বলছেন। আপনি কত হলে দিবেন বলেন তো?
ও ওটা ষাটের নিচে হবে না।
ষাট পার হতে হবে। এই যে দেখছেন দর্শক, এইটা পঞ্চান্ন হাজার টাকা কিন্তু বলে, ষাট ভাঙ্গে হবে না। এই যে এইটা রানীগঞ্জ হাট থেকে দর্শক আপনারা দেখতেছেন এইটা। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর করে তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।